আসসালামু আলাইকুম, আনিসা কিচেনে সকলকে স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো বাচ্চাদের খুবই পছন্দের আর মজাদার ইফতার রেসিপি। এটা কিন্তু বানানো খুবই সোজা আর খেতে দারুণ মজা। তো একবার হলে এটা আপনারা ইফতারে বানিয়ে দেখবেন, প্লেটে রাখা মাত্রই কিন্তু এক নিমেষে ফুরিয়ে যাবে। আর এটা যে কত মুচমুচে, একটু শুধু আওয়াজটা শুনুন। আর এটা ভিতর থেকে অনেক বেশি জুসি হয়, ড্রাই নয়, আর উপরটা ক্রিস্পি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ফুলকো ফুলকো ফিঙ্গারের রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
এখানে আমি চিকেন নিয়েছি প্রায় দুশো গ্রামের মতো হবে, আর চিকেনটা হাড় ছাড়া। আর এটাকে আমি লম্বা লম্বা ফিঙ্গারের মতো করে কেটেছি, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, ঠিক এমনটাই হবে। আর এটাকে আমি ম্যারিনেশন করে নেব। তার জন্য দিয়ে দেবো আদা রসুন বাটা, একটু সয়া সস, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে যেহেতু সয়া সস ব্যবহার করেছি, আর সয়া সসের মধ্যেও কিন্তু অনেক পরিমাণে লবণ থাকে। এবার দিয়ে দেবো টমেটো সস বা টমেটো কেচাপ, দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুর রস দিলে চিকেনটা অনেক বেশি জুসি হয়। এবার আমি সব কিছুই ভালো করে মেখে নিব। এখানে আমি জিরে, ধনিয়া, গরম মশলা এগুলো ব্যবহার করিনি, এগুলো দিলে একটা দেশি ফ্লেভার হয়ে যায়। আর এটা ছাড়া কিন্তু একটা যে কেএফসি ফ্রাইয়ের স্বাদ, সেই ফ্রাইয়ের স্বাদটাই এই চিকেনের মধ্যে পাওয়া যাবে। হাতে খুবই সময় কম, সেজন্য আমি সঙ্গে সঙ্গে এটা তৈরি করে নেব। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে এটাকে ম্যারিনেশন করে রাখতে পারেন প্রায় তিরিশ মিনিটের জন্য। আর এটা অনেক বেশি পাতলা করে কেটেছি, এটা বেশ সেদ্ধ হতে সময়ও লাগবে না, যেহেতু সময় কম হাতে খুবই, সেজন্য সঙ্গে সঙ্গে এটাকে আমি তৈরি করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি ততক্ষণ একটা সাইডে রেখে বাকি উপকরণগুলো রেডি করে নেব। প্লেটের মধ্যে আমি নিয়ে নেব ময়দা, একটু কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো লবণ, একটু গোলমরিচের গুঁড়ো। শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিব। একটা ডিম নিয়েছি, এবার ডিমটাকে ফাটিয়ে নেব। ডিমটাকে ভালো করে গুলে নেব। আর ডিমের মধ্যে আমি কিছুই দেব না, যেহেতু ময়দার মধ্যে সব কিছু ব্যবহার করেছি।
ডিমটা গুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে সব কিছুই রেডি করে নিয়েছি। এবার হচ্ছে কোটিং করে নেওয়ার পালা। আমি এখানে ব্রেড ক্রামস নিয়েছি আর এই ব্রেড ক্রামসটা তৈরি করেছি পাউরুটি নিয়ে মিক্সিতে ঘুরিয়ে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এক পিস চিকেন নিয়ে আমি ময়দার মধ্যে এটাকে গড়িয়ে নেব। এভাবে করে ভালো করে ময়দা দিয়ে প্রথমে কোট করে নিতে হবে। এবার এক্সট্রা যে ময়দাটা আছে সেটা হাত দিয়ে এভাবে করে ঝেড়ে আমি ডিমের গোলায় এটাকে ডুবিয়ে নেব। এভাবে করে ডিমের গোলাতে ভালো করে ডুবিয়ে নিয়ে তারপরে আমি এটাকে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে কোট করে নিব। আর এটা ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু কোট করে নিতে হবে, কোনো অংশ যেন ফাঁকা না থাকে সেইভাবে কোট করে নিতে হবে চিকেনটা, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতেও বেশ ভালো লাগবে। এই তো আমার কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এক্সট্রা যে ব্রেড ক্রামসটা লেগে থাকবে সেটা হাত দিয়ে এভাবে করে ঝেড়ে নিলেই পড়ে যাবে। এটা এবার আমি একটা প্লেটের মধ্যে রেখে বাকিগুলোকেও কোট করে নেব। এক এক করে আমি সবগুলোই চিকেন এখানে কোট করে নিয়েছি। চাইলে আপনারা এই অবস্থায় ফ্রোজেন করে রাখতে পারেন জিপলক ব্যাগে বা এয়ারটাইট একটা বক্সের মধ্যে ঢুকিয়ে ফ্রিজে এটা রাখতে পারেন। বেশ দুই মাসের মতো ভালো থাকবে। তবে আমি এগুলো ফ্রোজেন করব না, এখনই ভেজে নেব। তেল গরম বসিয়ে দিয়েছি আর তেলটাও বেশ গরম হয়ে এসেছে। আমি একে একে এই চিকেনগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। আর তেলটা খুব বেশি গরম করে ফেলা যাবে না, নয়তো চিকেনের উপরটা হচ্ছে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। আর একসঙ্গে অনেকগুলো চিকেন দিয়েও ভাজা যাবে না, নয়তো এইগুলা একটার সঙ্গে একটা লেগে যাবে আর নাড়াচাড়া করতে তখন ভেঙে যাবে। তো অল্প অল্প করে দিয়েই আমি এটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখেই এটা ভেজে নিতে হবে। এবার এইগুলোকে উল্টিয়ে দেব আর উল্টিয়ে পাল্টিয়ে আমি পছন্দ মতো কালার করে ভেজে নিব। গ্যাসের ফ্লেমটা যদি একেবারে লোয়ে দিয়ে ভাজা হয় তাহলে চিকেনগুলো কিন্তু ক্রিস্পি হবে না, আর মিডিয়াম টু লোয়ে রেখে যদি ভাজা হয় তাহলে চিকেনের ভেতরটাও হয়ে যাবে আর উপরটাও অনেক বেশি ক্রিস্পি হবে। এইগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। এতক্ষণ নিশ্চয় আওয়াজ শুনে বুঝে গিয়েছেন যে এটা কতটা মুচমুচে হয়েছে। এই চিকেন ফ্রাইটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এইরকম যদি চিকেন ফ্রাই হয় ইফতারের টেবিলে তাহলে কিন্তু বাচ্চারা অনেক খুশি হবে আর অনেক মজা করে খাবে এটা। এতটা মজার এই রেসিপিটা, দেখুন কত সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে চিকেন ফ্রাইটা। তো দেরি না করে আপনারা ঝটপট তৈরি করে ফেলুন এই রকম ইফতারের নাস্তা, খেতে কিন্তু অনেক মজা হয়। চিকেন ফ্রাইয়ের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। যখনই ভিডিও আপলোড করব সেইমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।